জীবনে প্রথমবার ওয়াইন ট্রাই করতে গিয়ে মাতাল হয়ে এই অবস্থা করে ফেলবো আগে কখনো ভাবিনি। চলো প্রথমে শুরু থেকে শুরু করা যাক। থার্টি ফার্স্ট নাইটে হাজব্যান্ড মশাই প্রথম নিয়ে এসেছিলো ওয়াইনের এই বোতলটা। জীবনে প্রথমবার ওয়াইনের বোতল হাতে পেয়ে আমি তো একদম পাগল, সে কি করবো আর কি করবো না খুঁজে পাচ্ছি না। দেন ভাবলাম যাই হোক এটাকে খুলে দেখা যাক। এবং আমরা তো সিনেমায় দেখেছি যে খুললেই সেই প্রচুর ফেনা বেরোয় এবং এটা সেই এমনভাবে খুলতে হয় প্যাঁচ ঘুরিয়ে ঘুরিয়ে। আমি তো দেখে এত আনন্দিত যে কি বলবো, যে জীবনে প্রথমবার খাই না খাই হাতে তো পেয়েছি। এবং এটাকে ওপরে প্রথমে সিল প্যাকটা খুললাম, এরপরে এটা খুলছি। এটা খোলবার সময় ধীরে ধীরে খুলছিলাম, কারণ আমি ভাবছি যখনই খুলবো তখনই ফটাস করে উঠে বেরোবে এবং প্রচুর ফেনা বেরিয়ে যাবে। হাতে তো ধরতেই পারছিলাম না, এত ঠান্ডা এত ভারী। কিন্তু তারপরে খোলার পর দেখি সে তো ফেনা বেরোলো না। ফেনা বেরোলো না দেখে আমার মনটা হতাশ হয়ে গেল। বলছি ফেনা বেরোলো না কেন? তখন হাজবেন্ড মশাই বলছে ওটাকে ঝাঁকালে কিন্তু বেরোবে, কিন্তু ঝাঁকিও না, ঝাঁকালে গোটা ঘরটা ভর্তি হয়ে যাবে। এরপরে হাজবেন্ড মশাই বললো যে খুলেইছো যখন একটু ট্রাই করে দেখো। গন্ধ শুকতে গিয়ে দেখলাম একদম বিতিকিচ্ছিরি গন্ধ। আমার এইসব ড্রিঙ্ক ট্রিঙ্ক একদম পছন্দ নয়। তো ভাবলাম ঠিক আছে ট্রাই করাই তাই যেতেই পারে, এক থার্টি ফার্স্ট নাইট বলে কথা, ফার্স্ট জানুয়ারি খুশিতে একটু ট্রাই করা যেতেই পারে। তো এখানে ঢেলে নিলাম গ্লাসে অ্যান্ড then একটু ট্রাই করে দেখছিলাম। ট্রাই করতে গিয়ে দেখি সে যা বিচ্ছিরি খেতে যে কি বলবো, যারা খেতে পারে তাদের ভাল লাগবে, আমি তো খাই না, আমার ভাল লাগে না। তো ভাবলাম যেহেতু ওয়াইন খুলেছি সেই খুশিতে একটু ডান্স করা যাক, এবং এইভাবেই থার্টি ফার্স্ট নাইটটা আমরা মজা করে কাটালাম। ওয়াইনের বোতল খোলা অ্যান্ড ডান্স করা অ্যান্ড মাটন করেছিলাম ঘরে, সেটা আর ভিডিও করা হয়নি।
থার্টি ফার্স্ট নাইটটা আমরা এইভাবেই মজা করে কাটাই, dance, drink, food and lots of মাস্তি। আর যে ড্রেসটা আমি পরে আছি এটা না রিসেন্টলি পুরী থেকে নিয়ে এসেছি। I don't know তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Love you all.